ভিউয়ার্স, আমরা এখন আছি বোহ টি গার্ডেনে, আর দেখতেই পাচ্ছেন এটার ভিউ। এটা কিন্তু ব্রিটিশ মালিকানাভুক্ত একটা চা বাগান, মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডে এটা অবস্থিত। আর এই চা বাগানটার এরিয়া হচ্ছে সাতশো একর জমির উপর এটা তৈরি। একটু এদিকে আসো, দেখাও। এত সুন্দর একটা ভ্যালি এবং ভিউ পয়েন্ট করে রাখছে ওরা, মানে দারুণ লাগতেছে। এদের সাউথে আর একটা চা বাগান আছে যেটা এক হাজার একর জমির উপর তৈরি। আপনারা যদি মালয়েশিয়াতে এসে এইখানে চা কিনতে চান, বোহ টি গার্ডেন থেকে চা কিনতে পারেন। এদের একদম অর্গানিক টি এবং খুবই ভালো মানের চা পাওয়া যায়, যেটা পৃথিবী বিখ্যাত বলতে গেলে। তো আরেকটা ভ্যালি আছে, মানে আরেকটা হচ্ছে গত পর্বে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে ক্যামেরুন ভ্যালি টি গার্ডেন। সেখান থেকেও চাইলে চা কিনতে পারেন, বাট ওদের চায়ের মধ্যে একটু মিক্স আছে, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট কিংবা ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, বাট এটা একদম অরিজিনালি মালয়েশিয়ান যে ভেরিয়েন্ট সেটা চা বাগান। তো এটা হচ্ছে সব থেকে ভালো চা বাগান। যদি আপনারা মালয়েশিয়ায় কেউ ঘুরতে আসার প্ল্যান করেন, অনেকেই শুধুমাত্র বাংলাদেশে যারা আসে লাংকাই প্ল্যান করে কিংবা পেনাং প্ল্যান করে, বাট ক্যামেরুন হাইল্যান্ড যে একটা সুন্দর জায়গা এবং এখানে যে একটা ঠান্ডা ওয়েদার, এখন যেমন আমি আছি পাঁচ হাজার ফিট উপরে এবং টেম্পারেচার কিন্তু এখন একুশ বাইশ ডিগ্রি, অন্যরকম একটা অনুভূতি, খুবই সুন্দর লাগতেছে। তো যাই হোক, আমরা এনজয় করি টাইমটাকে, আপনারাও আমাদের সাথে ভিউটা দেখে নিলেন।